সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমরা বরাবর TM Agro & Fisheries পক্ষ থেকে যে আমরা বলেছিলাম রফিক স্যার প্রজেক্ট আমরা সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধান নিয়েছি এবং এই তত্ত্বাবধানের মধ্যে আমরা যে খাবার প্রোডাক্ট সবই দিচ্ছি, তার মধ্যে আমাদের আজকে যাচ্ছে হচ্ছে এই যে গ্রোয়ার চলছে, মাইশা মিশ্র গ্রোয়ার চলছে ফিড।
ইয়েটা দাও, সিবিটি ইয়েটা দাও, প্যাকেটটা দিও, প্যাকেটটা দিয়ে তাও কাজ করবা।
আমাদের সঙ্গে রফিক স্যার আছেন, রফিক স্যার কাজ করছেন। স্যার আমাকে একটু প্লেট দিবেন যদি, তাহলে খুব ভালো হয়। যে দেখেন মাছের সকালবেলা খাবারটা এই ডোবা খাবার দিয়ে চালানো হচ্ছে এবং সকালবেলা এটা দেওয়ার কারণ হচ্ছে এই খাবারটা যদি এক্সট্রা হিসেবে থেকেও যায়, এর মধ্যে থেকে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক দেওয়া আছে, আছে এনজাইম, লিভার টনিক এবং মাল্টিভিটামিন দেওয়া আছে। তার সঙ্গে একটা জিনিস বলে দিই, এটা যদি অতিরিক্ত হিসাবে থেকেও যায় তাহলে এটা পুকুরের প্রোবায়োটিক পানিটা ঠিক রাখতে সহায়তা করবে। আপনার পানির কালারটা দেখতে পাচ্ছেন। স্যার এই খাবারের সঙ্গে ভিটামিন সি মেশাচ্ছেন, এর আগেও স্যার কিছু আমাদের মাল্টিভিটামিন মিশিয়েছেন। তো স্যার আপনার সঙ্গে একটু যদি কথা বলতে পারি স্যার, কাজে ফাঁকে।
হ্যাঁ ঠিক আছে, বলা যাবে।
স্যার কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি স্যার আলহামদুলিল্লাহ। স্যার খাবারটা দিচ্ছেন, আপনি কি কি মিক্স করে দিলেন স্যার?
জি। এখানে আগে মিক্স করেছিলাম সুপার জাইম, গ্রোথ মাস্টার সহ আরো কিছু উপাদান ছিল।
জি স্যার।
আর এখন এটাতে যে ভাতের সঙ্গে দেওয়ার পরে এখন ডুবন্ত যে ফিড আছে এর সঙ্গে আমি সিবিটটা মিশালাম।
আচ্ছা, তো আপনি স্যার ট্রেতে খাবার দিচ্ছেন এবং সকালবেলা দিচ্ছেন, এবং আমরা তো আজকে একটু দেরি হয়ে গেছে।
জি, আজকে একটু দেরি হয়ে গেছে সকালে।
আচ্ছা স্যার, ওই আপনি যে এই খাবারটা দিচ্ছেন স্যার, এত খাবারের মধ্যে আসলে আপনার কি মনে হয় যে কার্প মাছের জন্য এই ডোবা খাবারটা কতটুকু উপকার?
জি না, আসলে তো আমরা তো ডোবা খাবারটা দিয়ে আমরা মাছ চাষ করে থাকি, তো এটা তো অবশ্যই উপকারী, ডোবা খাবারই তো আসল।
আচ্ছা স্যার,
তারপর ভাসা খাবার দেওয়া হয়।
আচ্ছা
এখন হয়তো পুকুর অনুপাতে কোনোটা ডোবাটা বেশি ভালো কাজ করে, কোনোটা ভাসাটা ভালো কাজ করে। আমি কিছু ডুবন্ত এবং ভাসমান দুই খাবারই কিছুদিন চালিয়েছি।
ধন্যবাদ স্যার।
তো এখানে এখন আমি চাচ্ছি যে কিছুদিন ডুবন্ত খাবারই শুধু এখন ব্যবহার করব।
জি স্যার। তা এই সময় একটা জিনিস জানিয়ে দিই যে স্যার কিন্তু ডুবন্ত খাবারটা বেশি ব্যবহার করছেন, কারণ যেহেতু কার্প জাতীয় মাছের প্রজেক্ট এবং মাছগুলি এখন যথেষ্ট বড় হয়ে গেছে, প্রায় 1 কেজি উপরে। এখন আমি স্যারের কাছে প্রশ্ন করবো যেটা চাষিদের জন্য সবচেয়ে বড় তথ্য। স্যার আপনি এখন মাছের যে ওজন, সে ওজন অনুপাতে স্যার কি পরিমাণ খাবার দিচ্ছেন স্যার?
জি, মাছের ওজন অনুপাতে এখন 100 কেজি মাছের জন্য 3 কেজি বা 3.5 কেজি 4 কেজি যেটা লাগে।
3 কেজি, তার মানে হচ্ছে 4 কেজি মানে।
এখন আমরা আর একটা জিনিস লক্ষ্য করি, যেহেতু এটা ডুবন্ত খাবার এবং স্টে আছে, যদি খাবারটা আসলে সবসময় তো মাছ ওজন করে ইয়ে করা যায় না, আমরা বুঝতে পারি স্টেতে যদি খাবার থাকে তাহলে বুঝতে পারি যে খাবারটা একটু কম দিতে হবে, আর যদি না থাকে অথবা চাহিদা আরো বেশি কিনা আমরা এই অনুপাতেও আমরা হ্যাঁ আর একটু বৃদ্ধি করে দিই আমরা এটা।
জি স্যার। হ্যাঁ জি স্যার। জি স্যার। আচ্ছা, যদি চাহিদা থাকে তো আপনার খাবারটা দ্রুত শেষ হলে আবার খাবার দিবেন, আর একটু বৃদ্ধি করে দিবেন। সুতরাং আপনার একটা জিনিস দেখেন, আমরা খাবার দেওয়ার পদ্ধতি সম্পর্কে একটা ভালো তথ্য নিলেন এবং আপনাদেরকে আরেকটা তথ্য দিব যেটা স্যারের মাধ্যমে বলবো, এবং যেহেতু স্যার যেহেতু অনেক অভিজ্ঞ। স্যার মানুষ যে খাবারের মধ্যে শুধুমাত্র প্রোটিন খুঁজে, এটা কি স্যার শুধু প্রোটিন খুঁজলে হবে মাছের জাত বুঝে?
হ্যাঁ না, প্রোটিনের বিষয়টা যেটা হচ্ছে, আমরা অধিকাংশ চাষি মনে করি যে প্রোটিনটাই হয়তো আসল, প্রোটিনের পাশাপাশি অন্যান্য উপাদান হলে মাছের গ্রোথটা বেশি হবে।
আচ্ছা স্যার।
এই জিনিসটা আমাদের অনেকের জানাই নাই, যার জন্য হয়তো অনেকে ব্যবহার করে, অনেকে করে না।
আচ্ছা
যারা ব্যবহার করে তারা সুফল পাচ্ছে, বেশি সুফল পাচ্ছে, যারা করে না তারা কম সুফল পাচ্ছে।
জি স্যার।
আমি একটা ফিড কোম্পানির সে ডিলার প্লাস হচ্ছে তার পুকুর আছে, তো ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম, সে আমার ছাত্র ছিল, যে তুমি যে খাবার ইয়ে করতেছো, যে খাবারটা দিচ্ছ, এটাতে তোমার মাছের 1 কেজি মাছ ছাড়লে প্রতি মাসে কতটুকু বৃদ্ধি পাবে?
জি স্যার। মানে এফসিআরটা, এফসিআরটা।
হ্যাঁ, তো তখন সে যেটা বলছে, সে বলছে যে আমার চাষিরা কেউ প্রতি মাসে 300 গ্রাম 1 কেজির থেকে বৃদ্ধি, কেউ 350 গ্রাম, 250 গ্রাম এরকম পায়।
জি স্যার।
তবে উনি নিজে বলছে যে আমি অতটুকু পাইনি, আমি একটু কম পেয়ে গেছি, এরকম।
আচ্ছা স্যার, স্যার তার মানে শুধুমাত্র প্রোটিন দেখলে হবে না, একটা খাবারের মধ্যে আপনাকে সবচেয়ে বড় জিনিস যেটা, যেহেতু সম্পূরক খাদ্য, আপনাকে খাবারটা ব্যালেন্স করে সুষম খাদ্য। শুধুমাত্র প্রোটিন এটা হচ্ছে ম্যাক্রো মৌলিকগুলোর মধ্যে একটা, আর বাকি দুটো থেকে যায় সেটা হচ্ছে কার্বোহাইড্রেট এবং ফ্যাট, লিপিড।
ওটা কি করবা,
আর এছাড়াও মাইক্রো মৌলের মধ্যে থাকবে ভিটামিন, মিনারেল সল্ট এবং তার সঙ্গে যেটা থাকে পানি।
এমনি ঢালে নিয়ে আসলে হবে, ঢালে আলাদা করে ঢালে নিয়ে আসলো।
এবং পানি যেহেতু এটা পানিতে থাকে, তাহলে এই পানির সঙ্গে জিনিসটা আদার্স উপাদানগুলি আমাদের যে খাবারটা সেটার মধ্যে সবগুলি একটা সমন্বয় করে দেওয়া হয়, ব্যালেন্স করে দেওয়া হয়। সেটা ভাসা হোক ডোবা হোক, সব খাবারের মধ্যে এটা ব্যালেন্স করে দিলে মাছের জন্য সেটা সহজে গ্রহণযোগ্য হয়। তো স্যারকে অনেক ধন্যবাদ, স্যার এই কাজের মাঝখানে আমাদের সময় দিলেন।
আর আপনাদেরকেও ধন্যবাদ।
ইনশাল্লাহ দোয়া রাখবেন স্যার। আমরা চেষ্টা করব যে এই যে মাছের যে খাবারটা দেওয়া হচ্ছে, একটু স্যারের কাছে শেষ উত্তরটা জানতে, স্যার বর্তমানে যে আমাদের খাবারটা, আমাদের বর্তমানে যে কাজটা চলছে, মাছের গ্রোথ কেমন পাচ্ছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা গ্রোথ তো আজকে দেখে তো মনে হচ্ছে গ্রোথ ভালো ভালো হবে, আমি আশাবাদী যে এটা রেজাল্ট ভালো হবে, এবং সেই রেজাল্ট পেতে আমার খুব বেশি দেরি লাগবে মনে হয় না।
আশাবাদী শীতের আগে ইনশাল্লাহ হারভেস্ট আমরা করতে পারবো, দেরি হবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা আমাদের সবাই লেগে থাকবেন, আমাদের চ্যানেলে চোখ রাখুন যে আমাদের তত্ত্বাবধানে আসলে যে কয়টা পুকুর নেওয়া হয়েছে সেই পুকুরের রেজাল্টগুলি, যেহেতু আমাদের নিজস্ব ইনস্ট্রাকশন, তারপর হচ্ছে আমাদের সলভেশন অ্যান্ড আমাদের যে কনসালটেন্সি, তার সঙ্গে আমার নিজস্ব প্রোডাক্ট এবং আমরা যে ভিয়েতনাম থেকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসি সেগুলো আমরা এখানে দিচ্ছি। এর মাধ্যমে আমরা কতটুকু ফলাফল দিতে পারি এটা একটা পরীক্ষামূলক রেজাল্ট আপনাকে আমরা ধারাবাহিক তুলে ধরার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ খাদ্যের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন। আসসালামু আলাইকুম।